নমস্কার। আজকে কোনো গল্প নয়, আজকে একটি অভিজ্ঞতা, একটি বাস্তব ঘটনা শেয়ার করছি। সালটা 2013 হবে। আমারই মতো হ্যাংলা চেহারার, অথচ আমার চাইতে এক বছরের বড় একটি ছেলে হঠাৎ আমার অফিসে জয়েন করলো। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওর সঙ্গে আমার পরিচয় করিয়ে বলল, আজ থেকে ও আমার সঙ্গেই কাজ করবে। আমি মনে মনে একটু খুশি হলাম, ভাবলাম যাক বাঁচা গেল, একটু দম অন্তত ফেলতে পারবো। পরিচয় হলো প্রথম হ্যান্ডশেক দিয়েই। নাম প্রীতম সানা, বাড়ি আমারই পার্শ্ববর্তী শহরে। কথার বিনিময়ে জানতে পারলাম ও আগে ইন্ডিয়ান এয়ারপোর্ট অথরিটিতে নিযুক্ত ছিল। শুনে আমি মনে মনে ভাবলাম, সুখে থাকতে ভূতে কিলাই যায়। যাই হোক, একসাথে কর্মজীবনের পথ সেই চলা শুরু। দায়িত্ব ভাগ করে ও বুঝিয়ে সব কিছু চিনিয়ে দিলাম। কাজ বুঝে নিতে ওর বেশি দিন লাগলো না। তবে ওর একটাই দোষ ছিল, সব সময় কানে ফোন। আসলে একটা ভালোবাসার মিষ্টি সম্পর্ক ওর ছিল। পরবর্তীতে তার সঙ্গে বিয়েও হয় এবং সংসারও হয়। যাই হোক, ওর কিছু কিছু কাজের জন্যে আমাদের প্রায় বিপদের মুখোমুখি দাঁড়াতে হয়েছে এবং ও বিপদেও পড়েছে। তবে সেই বিপদের সমাধান দুজনে একসাথেই করেছি। হাসি ঠাট্টা, রাগারাগি সবই চলতো দুজনে। বলতে গেলে একটা জুটি তৈরি হয়ে গেল। অফিসের কাজে আমরা দুজনে ভালোই দিন কাটাতাম। অফিস থেকে যতবার বাইরে গেছি প্রায়শই একসাথে। তবে ও বেশ কয়েকবার আমাকে একাই যেতে হতো, কারণ ওর পরিবারের টানটা একটু বেশি। কিন্তু যতবার আমরা একসঙ্গে গেছি ততবার আমরা দুজনেই একটু বেশি আনন্দ ও ইয়ার্কিতে কাজ করে চলে আসতাম।
হ্যাঁ, একবার তো এমন একটা ঘটনা হলো, গাড়িতে বসে আছি, হঠাৎ ওর বমি পেয়ে গেল। সকালে খালি পেটে ঘুম থেকে উঠেই হয়তো চলে এসেছিল, তো গাড়ি থেকে নামা যাবে না এমন একটা পজিশন। তো বমিটা কি করবে, বমিটা বাবু উল্টে খেয়েই নিল। আমি এ নিয়ে অনেকবার ওকে খচিয়েছি এবং অফিসেও এ নিয়ে অনেকবার হাসি ঠাট্টা হয়েছে। যাই হোক, বাবু মানুষ তো, প্লেনে কিংবা ট্রেন ছাড়া বাবুর পেট্রোল ডিজেলের গাড়িতে উঠলে বমি পেত। এখন অবশ্য অনেকটা ধাতস্থ হয়েছে, তবে কেউ যদি বমি করতো সেটা দেখলেও আবার বমি করে দিত। বলতে লজ্জা নেই, আমি বাইরে ওর পয়সাতেই বেশি পেট ভরাতাম। আমরা দুজনের একটা জায়গাতে খুব মিল ছিল, সেটা হলো লজ্জা, ঘৃণা, ভয়, এই তিনটি খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের নেই। খাদ্য শৃঙ্খলে এমন কিছু নেই যা আমরা খাইনি। হয়তো আমাদের মনটা এক ছিল যে খাবার দাবারে ভেদাভেদ করতে নেই। আর মিষ্টির দোকান দেখলে তো কথাই নেই, রসগোল্লা শেষ করে হাঁড়ি ধরে এক হাঁড়ি রস চুমুক দিয়ে তবেই আত্মারাম যেন আমাদের খাঁচায় ফিরত। 2 থেকে 3 প্লেট বিরিয়ানি ও একা খাওয়াতে ওস্তাদ ছিল। সবাই বলতো সরু পেটে গরু ধরে, তা যা ধরে ধরুক গে, যে যা বলে বলুক, সে কথায় থোড়াই কি আর। হঠাৎ একদিন 6 মাসের জন্যে বাবু গায়েব। আসলে ওকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছিল। পাতি কথায় ও বেপরোয়াভাবে এমন কাজ করত যার জন্য ওকে সাসপেন্ড করে দিল। এই সাসপেন্ডের সম্মুখীন আমিও হয়েছি, কিন্তু ও একেবারে 6 মাস। যদিও আমি বলবো ওই 6 মাস ও বেশ সুখেই ছিল, তবু 6 মাস পরের মাথায় ও কামব্যাক করলো। একসাথে দুজনে কলকাতার কত অলিতে গলিতে হেঁটেছি, কত ফুর্তিময় এতো গলিতে আমাদের যেতে হতো তার ঠিক নেই। যাই হোক, কাজ করতে গেলে এসব গায়ে মাখলে চলে না। এভাবে কেটে গেল প্রায় এক যুগ।
হ্যাঁ, এক যুগ। এই এক যুগ মানে দীর্ঘ 12 বছর, অনেকটা সময়, তাই না? এই এক যুগে অনেক কিছু পাল্টেছে, অনেক কিছু বদলেছে, পারিপার্শ্বিক আবহাওয়া, পরিবেশ, অনেক কিছু। আমরা 2012 সালে আমি যখন জয়েন করি কাজে, তখন মুখ ভার নিয়ে কাজ করতে হতো। ও আসার পর একটু মজা করেই গল্প করে এদিক ওদিক ঘুরে ঘুরেই আমাদের কাজ হয়ে যেত। কাজ শেষে একসাথেই বাড়ি ফিরতাম ট্রেন ধরে। 29/3/2025, অর্থাৎ 29শে মার্চ প্রীতম ইস্তফা দিল বরাবরের জন্য, আর আমি আবার একা হয়ে পড়লাম। আমি আজ অনেকবার বলতে চেয়েছিলাম যে ভাই, অনেকটা বছর একসাথে কাটালাম, কত বিপদ আপদ, হাসি ঠাট্টা, রিস্ক, বাইরে যাওয়া, খাওয়া দাওয়া, রাগ ঝগড়া আমাদের মধ্যে কাজ করতে করতে হয়েছে, কিন্তু দিন শেষে বাড়ি ফেরার পথে আবার আমরা একসাথেই ফিরতাম। চেনা পথের ওই বাঁকগুলি আমাদের বন্ধুত্বের সাক্ষী। রাস্তার খাবারের দোকানগুলি, বিশেষ করে মিষ্টির দোকান, বিশেষ করে ওই এগরোলের দোকান, এছাড়াও আরও কত দোকান ছিল, এগুলো সব আমাদের বন্ধুত্বের সাক্ষী। আমাদের এই পথ পেরোবার সময়টা ওরাও মিস করবে, আর সেই সাথে আমিও। কিন্তু এই কথাগুলো আর ওকে বলা হয়ে উঠল না। দু তিনবার চেষ্টা করেছিলাম বলবার, কিন্তু চোখটা যেন ঝাপসা হয়ে এসেছিল বলতে গিয়ে, গলাটা যেন ভেতর থেকে আটকে যাচ্ছিল। বন্ধুত্বের কিছু কথা যেন বাকি থেকে গেল। কিছু সম্পর্ক, কিছু বন্ধুত্ব হয়তো এমনই হয়। আর হ্যাঁ, চেনা ওই পথটা আমি অনেকদিন আগেই বদলে ফেলেছিলাম এই একটা কারণে, যাতে মন খারাপটা আর না থাকে। ভালো থেকো বন্ধু।